ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন। আপনারা জানেন, আমি বক্তৃতার প্রারম্ভে ছোট্ট এক একটা আমলের কথা না বলে শুরু করি না, সেটা আপনারা জানেন। আজকের ছোট্ট একটা আমলের কথা বলবো, অনেকের মুখস্থ কিন্তু কাজে লাগাতে পারি না, তাই না? হাতে দড়ি আছে, বাঁধতে জানি না, মানে কাছে আমাদের যন্ত্র আছে, ব্যবহার করতে পারি না। তা আমি যে আমলটা বলবো এটা সকলের মুখস্থ, কিন্তু আমলের ফজিলতটা কি জানি না, আমল করিও না। আজকের সেরকম একটা ছোট্ট আমল বলবো, আমল করা যাবে ইনশাল্লাহ। আসেন আল্লাহ রসুলের কথা অনুযায়ী। আল্লাহ রসুল বলেন, ওরে আমার উম্মত উম্মতানি, এমন একটা ছোট্ট সূরা আমি তোমাদেরকে বলে দেব, যে সূরাটা তোমরা যদি একবার পড়তে পারো, কোরআনের চার ভাগের এক ভাগ পড়লে যে নেকি হয়, ওই নেকিটা তোমাদের আমল নামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? থাক, আমি নেমে গেলে তারপরে বলবেন, এখন বলে লাভ নেই। যাই হোক, একবার পড়লে কোরআনের চার ভাগের এক ভাগ পড়ার নেকি। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? রসুল বলছে। তাহলে চারবার পড়লে এক খতম কোরআন পড়ার নেকি তার আমলনামায় লিখে দেওয়া হয়। আসতে বলে। যাই হোক প্রিয় বন্ধু আমার, ও সূরাটা কি এইবার শোনেন। আল্লাহ রাসূল বলেন, ওরে আমার উম্মত উম্মতানি, তোমরা শুনে নাও, আমি রাসূল বলে গেলাম, কোরআনের ছোট্ট একটা সূরা, সূরার নাম সূরাতুল কাফিরুন। ওই সূরাটা তোমরা যদি একবার পড়ে নিতে পারো, আমি রাসূল বললাম, কোরআনের চার ভাগের এক ভাগ পড়লে যে নেকি হয়, ওই নেকিটা তোমাদের আমলনামায় লিখে দেওয়া হয়।
রসুলের হাদিসের সারমর্ম অনুযায়ী বন্ধু আবার সূরাতুল কাফিরুন যদি কোনো আল্লাহর বান্দা বান্দি চারবার পড়ে নিতে পারে, দিনে হোক রাতে হোক যখন সময় পাবেন, রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে সূরাতুল কাফিরুনটা চারবার পড়ে নিতে পারে। রসুল বলেন চারবার সূরা কাফিরুন পড়ার নেকিটা তোমাদের দেওয়া হবে না, এক খতম কোরআন পড়লে যে নেকি হয় ওই নেকিটা তোমাদের আমলনামায় লিখে দেওয়া হয়। আমল করা যাবে ইনশাআল্লাহ। ও বন্ধু আমার, আল্লাহ রাসূল জানেন তিনি উম্মতে মুহাম্মাদি, তিনি এই আমাদের জন্য, আমরা হলাম তারই উম্মত, তিনি আমাদের জন্য ঘোষণা করে গেছে, ওরে আমার উম্মত উম্মতানিরা, তোমাদের বয়স কম হবে অন্যান্য নবীর উম্মতদের থেকে, যার জন্য আমি নবী এমন কিছু কিছু আমল তোমাদেরকে বলে যাব, এই আমলগুলো যদি তোমরা করতে পারো, অন্যান্য নবীরা বেশি দিন বেঁচে যতটা নেকি অর্জন করেছে, আমি নবী আমার উম্মতেরা কম দিন বাঁচার পরেও ছোট্ট ছোট্ট আমলের বদৌলতে তাদের থেকে বেশি নেকি অর্জন করতে পারবে। তার দৃষ্টান্ত বা জ্বলন্ত উদাহরণ এই আজকের আমলের কথাটা বললাম। এরকম শত শত আমলের কথা রসুল বলে গেছে, তাই না? এ সম্পর্কে অনেক বক্তব্য করেছে। আজকের যে আমলটা বললাম, আমলের নিয়তে শুনবো আর আমলটা করবে ইনশাল্লাহ, করবে ইনশাল্লাহ। আসেন চলে যাই। বলেন, বান্দা মৃত্যু থেকে যখন পলায়ন করতে পারবে না, ও বান্দা শুনে নাও, বান্দা শুনে নাও, কিয়ামতের দিন তোমাদের পাশে কেউ থাকবে না, তোমরা আমি আল্লাহ আমাকে তোমরা একটু ভয় করো। যেদিন তোমাদের পাশে কেউ থাকবে না, যেদিন তোমাদের বন্ধু বান্ধব কোনো কাজে আসবে না, যেদিন তোমাদের টাকা পয়সা কোনো কাজে আসবে না, আল্লাহ পাক বলেন বান্দা সেই দিনের কথা স্মরণ করে আমি আল্লাহ আমাকে একটু তোমরা ভয় করো। বলছেন কি? দলিল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইকবালু মিনহা আদলুন ওয়া লা তানফাউহা শাফাআ ওয়া লা হুম ইউনসারুন। মহব্বতে বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফের পারা নাম্বার এক, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নাম্বার একশো তেইশ, একশো তেইশ নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ওরে বান্দা, আমি আল্লাহ আমাকে ভয় করো, সেদিনের কথা মনে করে, সেই দিনের কথা মনে করে আমাকে ভয় করো যেদিন তোমাদের জন্য কোনো কিছু কাজে আসবে না, টাকা পয়সা কাজে আসবে না, বন্ধু বান্ধব কোনো কাজে আসবে না, আমি আল্লাহ সেদিন কারোর সুপারিশ কবুল করব না। প্রিয় বন্ধু আমার, সেই দিনের কথা স্মরণ করে কিয়ামতের কথা একটু ভয় আমাদের আছে না নাই? ভয় যদি প্রকৃত থাকে তাহলে হবে জয়, তাই না? যদি থাকে প্রকৃত ভয়, আল্লাহর বান্দা শুনে নাও আসবে জয়। তবে ভয় করতে হবে কাকে জোরে বলেন? নাকি পৃথিবীর কাউকে? ইমানদারেরা ভয় করে একমাত্র আল্লাহকে। ইমানদারেরা কাকে ভয় করে জোরে বলেন? ও বন্ধুরা আমার, ইমানদারেরা একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না। এরা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না। এরা একমাত্র ভরসা করে ও আল্লাহর উপর। কার উপর ভরসা করে? বিপদ থেকে বাঁচানোর মালিককে জোরে বলেন। আমাকে আপনাকে সুখে রাখার মালিককে জোরে বলেন। শান্তিতে রাখার মালিককে জোরে বলেন। তাহলে বিপদ থেকে উদ্ধার করার মালিককে জোরে বলেন। ও বন্ধু আমার, ভালো করে একটু শুনে নেন, বিপদ আপদ থেকে উদ্ধার করার মালিক যে আল্লাহ, সেই আল্লাহ এখনো সেই রকম আছে না বুড়ো হয়ে গেছে? নাউজুবিল্লাহ। হ্যাঁ কি আল্লাহ বুড়ো হয়ে গেছে নাকি? আল্লাহর ক্ষমতা কি কমে গেছে নাকি? আল্লাহর ক্ষমতা সেই রকম আছে হ্যাঁ কি না বলেন? এই আছে তো নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা শুনে নাও, ইমানদার যারা হবে তারা আমার উপরে ভরসা করবে। বলেছেন কে জোরে বলেন? দলিল? আর আমি দলিল ছাড়া বলি না। যে হুজুর আসছেন আলহামদুলিল্লাহ এসে গেছে। আজকে প্রধান অতিথি আলেমদের মাথার তাজ, যার সামনে আলেমরা কথা বলতে ভয় করে, মুনাজিরে বাংলা, এ বাংলার জমিনে তার সামনে মুনাজারা করার মতো আলেম এখনো তৈরি হয়নি, সামনে কথা বলার মতো এরকম একটা আলেমকে আমরা পেয়েছি। যাই হোক, তিনিও এইরকম দলিল ভিত্তিক সুন্দর সুন্দর কথা বলে, যে কথা যদি আমি আপনি আমল করতে পারি, দুনিয়ার জীবনে আসবে শান্তি, আখিরাতেও আসবে শান্তি। যাই হোক, হুজুরি এসেছেন, আমরা খুশি তো নাকি? এ খুশি তো নাকি? কম না বেশি? সে খুশির কোনো সীমা নাই। এর তাকবীর তো আল্লাহর জন্য নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
যাই হোক, হুজুর এসে গেছেন, আমিও শেষ করব। অবন্ধু আমার, আমার আল্লাহ বলেন, ইমানদারেরা কখনো আমি আল্লাহ আমার উপর ভরসা করে, আমি আল্লাহ আমি ছাড়া অন্য কারোর উপর কেউ ভরসা করে না। নাকি আমাদের এই সম্পত্তি বাঁচাবে দুনিয়ার কেউ? দুনিয়ার কেউ বাঁচাতে পারবে? বাঁচানোর মালিক কে? আমরা ভরসা করি কার উপর? কার উপর? আল্লাহর উপর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন। এই শেষের অংশটুকু দলিল দেওয়ার জন্য আল্লাহ কোরআন শরীফের পারা নাম্বার নয়, সূরার নাম সূরা আনফাল, আয়াত নাম্বার দুই। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমি শুধু এইটুকু বলবো, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমানদারেরা ভরসা করবে কেবলমাত্র আল্লাহর উপর। কার উপর? এরা আল্লাহর উপর ভয় করবে, ভরসা করবে। আল্লাহ ছাড়া কারোর উপর এরা ভরসা করবে না। আল্লাহ পাক বলছেন, বান্দা এবার শোনো, মরতে তো হবে, মরণটা যদি আমি চাচ্ছি আমার রাস্তায় হয়, কার রাস্তায়? আল্লাহ রাস্তায়। কে বলছেন? আল্লাহ পাক বলছেন, আমার রাস্তায় যদি তোমাদের মরণটা হয়, আমি আল্লাহ তোমাদের জন্য ঘোষণা দিলাম মাগফিরাতের, ক্ষমা, জীবনের সব গুনাহগুলিকে ক্ষমা করে দেব আর উত্তম জিনিস দান করব, অর্থাৎ দয়ার জান্নাতটা দিয়ে দেব। জোরে হবে না? বলেছেন কে? আল্লাহ। দলিল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন কুতিলতুম ফি সাবিলিল্লাহি আও মুততুম লামাগফিরাতুম মিনাল্লাহ ওয়া রাহমাতুন খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআন শরীফের পারা নাম্বার চার, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নাম্বার একশো সাতান্ন, একশো সাতান্ন নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন কুতিলতুম ফি সাবিলিল্লাহি আও মুততুম। ও বান্দা শুনে নাও, তোমাদেরকে যদি আমার রাস্তায় কতল করা হয় বা আমার রাস্তায় যদি তোমরা মৃত্যুবরণ করো, লামাগফিরাতুম মিনাল্লাহ, আমি আল্লাহ তোমাদের চোখটা বন্ধ হতে দেরি, আমি আল্লাহ ক্ষমা করতেই দেরি করি না। ওয়া রাহমাতুন খায়রুম মিম্মা ইয়াজমাউন, আমার দয়া তোমাদের উপরে থাকবে এবং রাহমাতুন খায়রুম মিম্মা ইয়াজমাউন, এবং তার থেকে উত্তম জিনিস আমি আল্লাহ তোমাদেরকে দান করে দেব। সকল মুফাসসিরিনে কেরাম একমত, আল্লাহ যখন উত্তম জিনিসের কথা বলেছেন, ও বন্ধু আমার, সেটা আল্লাহর দয়ার জান্নাত ছাড়া অন্য কিছু নয়। তাহলে আল্লাহর রাস্তায় যদি জীবনটা যায়, আমার আপনার চোখটা বন্ধ হতে দেরি, আল্লাহর দয়ার জান্নাতে পৌঁছাতে দেরি হবে না। তামান্না আছে, আশা আছে তো আমার আপনার নাকি? হ্যাঁ গো, ঘরে বসে মরণ হবে কেন? অন্তত আল্লাহর রাস্তায় হোক, তাই না? প্রিয় বন্ধু আমার, ও বন্ধু আমার, তবে শোনেন, বর্তমান সময় শয়তান উঠে পড়ে লেগেছে, কি করে মানুষকে কুপথগামী করা যায়। যাক, এটা আর বলবো না, অরিজিনাল কোরআনের ঘটনা একটু বলি। ও বন্ধু, আল্লাহর সঙ্গে ইবলিসের কথোপকথন হচ্ছে। ইবলিস বলে, আল্লাহ আল্লাহ গো, আমি তোমার অনেকদিন ইবাদত করলাম, তুমি আমার ইবাদতের জন্য কি দেবে দাও? আল্লাহ বলে, তুমি কি চাইবে চেয়ে নাও। ইবলিস কয়েকটা বিষয় চেয়ে নিয়েছিল, কয়েকটা বিষয় চেয়ে নিয়েছিল। তন্মধ্যে একটা আপনাদেরকে বলি। আল্লাহ গো, ইবলিস বলছে, আল্লাহ গো, আমার দলে যারা আসবে, ও আল্লাহ, আমার লাস্ট লাস্ট ইবলিস বলছে, আল্লাহ আমার দলে যারা আসবে, ইবলিসের চাওয়া শেষ, অনেক কিছু চেয়ে নিয়েছে। চাওয়ার পর বলছে, আল্লাহ আমার দলে যারা আসবে, তাই না, ইবলিসের চাওয়া শেষ। আল্লাহ আল্লাহ পাক বলছেন, বান্দা শুনে না, আল্লাহ পাক বলছে, ইবলিস তোর চাওয়া শেষ। বলে হ্যাঁ। আল্লাহ পাক বলছেন, ইবলিস তোর চাওয়া শেষ যখন একটা কথা শুনে নে। বলে কি? বলে, আমার বান্দারা তোর দলে থাকবে ঠিকই, তোর আওয়াজে ওরা ছুটবে, তোর উস্কানিতে ওরা নাচবে, তোর ডাকে ওরা সাড়া দিয়ে তোর দলে দলে তোর দলে যোগ দেবে, কিন্তু যদি একবার শেষ পর্যায়ে ফিরে এসে আমার কাছে তওবা করে, আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দেব। জোরে বলে। ইবলিস বলে, ও আল্লাহ, শেষ কথা। ইবলিস বলতে, ও আল্লাহ, আর একটা চাইবো। বলে কি? বলে, আল্লাহ আমার দলে যারা একবার আসবে, আমার দলে জীবনটা কাটিয়েছে, শেষ পর্যায়ে যদি তোমার কাছে ফিরে যায়, আল্লাহ তুমি ওকে আর তোমার রহমতের কোলে তুলে নিও না। আল্লাহ পাক বলে, যার যা দেওয়ার দিয়ে দিয়েছি, আর হবে আর হবে না। প্রিয় বন্ধু আমার, সেজন্য যাই হোক, অনেক কথা ছিল, কোরআনের অনেক রেফারেন্স দেওয়ার ইচ্ছা ছিল। কোরআনুল কারীমের ভিতরে এসেছে বন্ধু আমার, ইবলিস একমাত্র আল্লাহর মুখলিস বান্দাদেরকে কোনো ক্ষতি করতে পারবে পারবে না। মুখলিস বান্দা কারা? আমাকে আপনাকে সেই খাতায় একটু নাম লেখাতে হবে তো নাকি? হ্যাঁ, ওই দলে তো নাম লেখাতে হবে নাকি মুখলিসের খাতায়? ছোট্ট একটা ঘটনা বলি। আব্দুল্লাহ ইবনে মুবারক, কি বললাম? আব্দুল্লাহ ইবনে মুবারক, মুবারক মানে মুহাদ্দিসিনদের মুহাদ্দিস, বুঝতে পারছেন? মুহাদ্দিসিনদের মুহাদ্দিস তিনি, অর্থাৎ রইসুল মুহাদ্দিসিন, মুহাদ্দিসিনদের সর্দার তিনি আব্দুল্লাহ ইবনে মুবারক। ছোট্ট করে বলি, উনি এক আল্লাহর বান্দার বাড়িতে কাজ করতেন, গোলাম ছিলেন। ওনার মালিক কি করলেন, একটা বাগান দেখাশোনা করার জন্য দিয়েছে যে এই বাগানে তোমার দায়িত্ব থাকলেও দেখাশোনা করবে, কোনো ক্ষতি যেন না হয়, আর বাগানের ফলমূলগুলো তুমি বিক্রি করবে, মুনাফা যা হবে পাঠিয়ে দেবে। দেখভালের জন্য আব্দুল্লাহ ইবনে মুবারককে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক উনি দেখভাল করছেন। দেখতে দেখতে কুড়িটা বছর কেটে গিয়েছে। কটা বছর? কেতাবের ভিতরে দেখছিলাম ক বছর, ক বছর? কুড়িটা বছর কেটে গিয়েছে। মালিক ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের বাগানে একদিনের জন্য যাওয়ার সময় পায় না। ওনার আরো অনেকগুলো বাগান আছে, সেই সব বাগান দেখতে গিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মুবারকের বাগান দেখতে যাওয়ার সময় হয়নি। হঠাৎ করে মনে পড়লো ওর কাছে একবার যাব। আব্দুল্লাহ ইবনে মুবারক কুড়িটা বছর কেটে গিয়েছে, শুধু খালি লাভ দিয়েছে, আমি মালিক নিয়েছি, কিন্তু একবারের জন্য দেখতে যাওয়া হয়নি। মালিক কি করলেন, আব্দুল্লাহ ইবনে মুবারকের বাগানে গিয়ে হাজির হয়ে গেছে। গিয়ে বলছে, দেখো আমার জন্য একটা সুন্দর ফল নিয়ে এসো, আমি খাবো। শুনছেন? তা উনি কি করলেন, বাগানের সব থেকে দেখতে সুন্দর যে ফলটা, ওই ফলটা প্লেটে করে সাজিয়ে, পরিষ্কার করে কেটে কুটে প্লেটে করে সাজিয়ে মালিকের সামনে দিয়েছেন। কে? আব্দুল্লাহ ইবনে মুবারক। মালিক ফলটা নিয়ে সবে মুখে দিয়েছেন, গাটা ঝমঝম করে উঠেছে। ফলটা ফেলে দিয়ে বলছে, আমার সঙ্গে কি ইয়ার্কি করছো? মালিক জাহাপনা কেন? বলছে, এত টক ফল দিয়েছো, যদি কোনো পশুকে খাওয়ানো হয় সেও টকের চোটে নাচবে।
আব্দুল্লাহ ইবনে মুবারক উনি বললেন, মালিক জাহাপনা, আমি তো ফলটা খেয়ে দেখিনি। তা বলছে, তুমি মালিককে ফল দিচ্ছ, খাওয়াচ্ছ, খাওয়ার জন্য একটা ফল দিচ্ছ, তা তুমি একদিনের জন্য আমার বাগানের ফলটা অন্তত খেয়ে দেখোনি যে কোনটা টক আর কোনটা মিষ্টি, এই অভিজ্ঞতা তোমার নাই? আব্দুল্লাহ ইবনে মুবারকের চোখ দিয়ে টপ টপ করে পানি আসছে। মালিক জাহাপনা, আপনি তো একটি দিনের জন্য আমাকে অর্ডার করেন নাই যে গাছের ফলটা খাওয়ার জন্য অনুমতি দিয়ে দিলাম। মালিক বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি তো গাছের ফল খাওয়ার জন্য হয়তো অনুমতি দিই নাই, তাহলে গাছের ফলগুলো যেগুলো নিচে পড়ে, পড়া ফল কি একদিনের জন্য খেয়ে দেখো নাই? আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, ওরে আমার মালিক জাহাপনা, উপরের ফল খাওয়ার জন্য অর্ডার দেন নাই, নিচের ফল কি খাওয়ার জন্য অর্ডার দিয়েছেন? বলে তাও না। তা বলে একদিনের জন্য খাওনি কেন বলো? আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমার মালিক আপনি শুনে নেন, আমি আপনার যে ফলটা খাওয়ার জন্য দিয়েছি, বিগত কয়েকদিন পূর্বে এই ফলটা আমি খাওয়ার জন্য মনস্থির করেছিলাম। ওরে আল্লাহর বান্দা, আমার মালিক আপনি শুনে নেন, এই ফলটা খাওয়ার জন্য মনস্থির করেছিলাম, আমি কয়েকদিন যাবত ফলটা খাওয়ার জন্য রেডি হই। আল্লাহকে সাক্ষ্য রেখে বলি, আমি ওই ফলের কাছাকাছি যখন যাই, ফলটা খাওয়ার জন্য যখন মনস্থির করি, আমি ফলের মধ্যে যেন আল্লাহকে দেখা পাই। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও বন্ধু আমার, ও বন্ধু আমার, কিতাবের ভিতরে পাওয়া যায়, কিতাবের ভিতরে পাওয়া যায়, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনি বলছেন, এক নাম্বার হলো আমি যখন ফলটা খেতে যাই, ফলের ভিতরে যেন আল্লাহকে দেখা পাই। ও বন্ধু ভালো করে শোনেন, আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আল্লাহকে যখন দেখা পাই ফলের ভিতরে, আল্লাহর ভয়টা কেমন করে হয় একটু চিন্তা করে। ও বন্ধু, যে ব্যক্তি একটা ফল খেতে গিয়ে আল্লাহকে ফলের ভিতরে দেখা পায়, তার আল্লাহর ভয়টা কেমন ভাবে অন্তরে থাকে চিন্তা ভাবনা করে। অন্য কেতাব, অন্য আরেকটা কেতাবের ভিতরেই ঘটনা দেখছিলাম, অন্য আরেকটা কেতাবের ভিতরে দেখছিলাম, আব্দুল্লাহ ইবনে মুবারক যখন ফলের কাছাকাছি যায়, ফলে গিয়ে যখন স্পর্শ করে, ফলে হাত দেয়, ওই ফলের গায়ে আল্লাহর নাম অটোমেটিক উঠে যায়।
কয়েকদিন যাবৎ ফলটা খাবার জন্য মনস্থির করেছি, যখন ফলটা ধরতে যাই ফলের ভিতরে যেন আল্লাহকে দেখতে পাই। মালিক কি করলেন? এই কথাটা শুনতে শুনতে মালিকের চোখ দিয়ে পানি নামতে আর দেরি হলো না। কাঁদতে কাঁদতে বললেন, আমার গোলাম আব্দুল্লাহ ইবনে মুবারক, আজকের তোমাকে আমি আজাদ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। কি মুখলেস বান্দা চিন্তা করতে পারছেন? কুড়িটা বছর একটা ফলের বাগানে আসে, কুড়িটা বছর একটা বাগানে আসে, একটাও ফল টেস্ট করে দেখেন নাই, কারণ মালিক অর্ডার দেন নাই। এরকম আব্দুল্লাহ ইবনে মুবারক আমাদের গ্রামে আছে নেই? এই হোসেনপুর পঞ্চায়েতের কথা বলবো না, আমাদের ওই পঞ্চায়েতে আব্দুল্লাহ ইবনে মুবারক আছে। একশোটা ত্রিপল যদি আসে, আর বলবো সব আস্ত থাকে তো নাকি? ওই একটাও ওরা খায় না। আব্দুল্লাহ ইবনে মুবারক আছে নেই? আহারে মুসলমান, আমি ওই জন্য গজলটা গেয়েছিলাম। সুন্নাত নয় শুধু মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও কি পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? গজলটা মিলে যাচ্ছে? হ্যাঁ গো, মিলে যাচ্ছে। তাহলে ওই পঞ্চায়েতে আব্দুল্লাহ ইবনে মোবারককে বসাতে হবে, বুঝতে পারছেন না? বুঝে নেন, বুঝে নেন একটু। না তো আমাদের গ্রামের আব্দুল্লাহ যদি থাকে, ও রাখবে, চেটে পুড়ে শেষ করে দেবে না। প্রিয় বন্ধু আমার, যে কথাটা, যে গজলটা বললাম, একটু মাথায় নেন, মাথায় নেন। বর্তমান সময়ে আমার আপনার সামনে প্রয়োজন হযরত উমার। উমারের প্রয়োজন আছে না নাই? আছে না নাই? উমার আল্লাহ দেবেন তো নাকি? দিতে পারেন তো নাকি? পারেন না? আচ্ছা, উমার আসবে না বা উমারের মতো মানুষ আল্লাহ দেবে না, এটা কি আল্লাহ বলেছেন? আল্লাহ কিন্তু বলেছেন নবী দেব না, উমারের মতো মানুষ দেব না, এটা আল্লাহ বলেন নাই। বলেছে কি?
আল্লাহ তুমি তো বলে রাসূল দেবে না, বলনি দেবে না উমার, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সম। তুমি তো বলে রাসূল দেবে না, বলনি দেবে না উমার, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সম। তাই না? আমার আপনার চাহিদা, আল্লাহ উমারের মতো কিছু পাঠিয়ে দাও, তাই না? প্রয়োজন আছে। ও রসুল আসবে না, রসুল আর দেবে না। বর্তমান সময়ে উমারের মতো কিছু মানুষের প্রয়োজন আছে, তাই না? আছে না না? আছে, প্রয়োজন আছে। প্রিয় বন্ধু আমার, কথা এখানে ইতি টানছি। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারককে আজাদ করে দেওয়া হলো। দেওয়ার পর মালিক চলে গেলেন বাড়িতে, নিজের স্ত্রীকে বলছে, প্রাণের বিবি, আব্দুল্লাহ ইবনে মুবারকের কথা কাজ দেখে আমি তাকে আজাদ করে দিয়েছি। যেই যেই বলেছে আমি আমার আব্দুল্লাহ ইবনে মুবারককে আজাদ করে দিয়েছি, ওই মালিকের স্ত্রী হাউমাউ করে কান্না শুরু করেছে। বন্ধু আমার, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি তিনি কেমন মুখলিস বান্দা ছিলেন দেখেন। আমি বোঝাতে চাইলাম আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো মানুষ প্রয়োজন আছে, হযরতে উমারের মতো মানুষ প্রয়োজন আছে। আল্লাহ রাসূল বন্ধু আমার রাষ্ট্রনীতি কায়েম করেছিলেন, এটা আমিও বোঝাতে চাইলাম। অনেক কথা বলার ছিল, সময় না থাকার কারণে, যেহেতু আমাদের আকাঙ্ক্ষিত মেহমান প্রধান অতিথি এসেছেন, আমি তো তার ছাত্রেরও ছাত্র নয় বন্ধু আমার, তাদের সামনে কথা বলতে গেলে বুকটা থরথর করে কেঁপে ওঠে। আমার মতো সানোয়ার নয়, শত আলেম তাদের সামনে কথা বলতে গেলে ভয় করে। এরকম একজন আলেমকে আমরা সামনে পেয়েছি বন্ধু আমার, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি। আমি সানোয়ার আপনাদের সম্মুখ থেকে বিদায় নেব। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি ওনাকে যখন ছেড়ে দেওয়া হলো, মালিক গিয়ে বলছে, প্রাণীর বিবি তুমি শুনে নাও, আব্দুল্লাহ ইবনে মুবারকের কাজটা দেখার পর আমি তাকে চিরদিনের জন্য আজাদ করে দিয়েছি। খুশির সংবাদ তো যে আব্দুল্লাহ ইবনে মুবারক কুড়ি বছর ফলের বাগানে থাকলো, একটি ফল খেয়ে টেস্ট করলো না, একটি ফল খেয়ে দেখলো না কোনটা টক কোনটা মিষ্টি। ওই মানুষটাকে গোলাম থেকে মুক্ত দি মুক্তি করে দিয়েছে। এটা তো খুশির সংবাদ হওয়ার দরকার ছিল। স্ত্রী খুশির সংবাদ শোনার পরেও হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। প্রাণের বিবি যখন কান্নাকাটি করে, মালিক বলে, ওরে আমার প্রাণের বিবি, তুমি বলো বলো, তুমি কাঁদো কেন বলো, এটা তোমার জন্য তো সুসংবাদ। একটা এইরকম আল্লাহওয়ালা ভালো মানুষকে তাকে কি গোলাম হিসাবে রাখা যায়? তাকে আজাদ করে দিলাম, এটা তো ভালো কথা। প্রাণের বিবি বলে, ওগো আমার প্রাণের স্বামী, আপনি শুনে নেন, আমি ওই ওই জন্য কাঁদি না, আমি কাঁদি একটা কারণে। কি কারণে কাঁদো বলো? প্রাণের স্বামী শুনে নেন, আপনার কর্মচারী শত শত নয় হাজার হাজার রয়েছে। আমি বিবি আপনার প্রাণের বিবি মনে করি, আপনার হাজার হাজার কর্মচারী যারা রয়েছে, আপনার যত সম্পত্তি আছে এই হাজার হাজার কর্মচারীর দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। এতদিন আপনার এই সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, হাজার কর্মচারী থাকলেও তাদের কারণে নয়, একমাত্র আব্দুল্লাহ ইবনে মুবারকের কারণে আল্লাহ আপনার সম্পত্তিতে বরকত দান করেছে। আমি আপনার প্রাণের বিবি মনে করি, আব্দুল্লাহ ইবনে মুবারককে যখন আপনি আজাদ করে দিলেন, আমি আপনার বিবি হিসাবে মনে করি এইবার আপনার সম্পদে ঢল নামতে শুরু করবে, কারোর ঠেকাবার ক্ষমতা না। আমি এই ভয় করছি যে আপনার সম্পত্তি এবার ধস নামবে। বলে একটা মানুষকে মুক্তি করে দিয়েছি, তুমি এটাই বলছো? বলছে আমি এটাই কথা দিলাম, একমাত্র আব্দুল্লাহ ইবনে মুবারক আপনার অধীনে থাকার কারণে আপনার সম্পদ বৃদ্ধি পেয়েছে। আপনি আজকের আজাদ করে দিলেন, কাল থেকে আপনার সম্পদে ধস নামতে শুরু করবে। আপনি খাতা কলমে লিখে নেন।